এখন আমার টিচার আসতেছে ওই হাঁড়িটা নিয়ে, আমরা আরেক খেতে যাচ্ছি। এখন কি চুরি করতে যাচ্ছি বলতে পারছি না। নেক্সট যে আরেকটা মিশনে, হ্যাঁ কি নিতে যাচ্ছি সেটা
আর একটা মিশনে যাচ্ছি, সেটা হচ্ছে টমেটো, লাউ আর টমেটো।
লাউ। সাথে হাঁড়িটা মাথায় নাও, ওইটাই ভালো লাগছে।
আমি যাইতেছি লাউ নিতে, লাউ
আমাদের টিচার সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী।
লাউ লাউ নিতে যাইতেছি। লাউ
তা আমরা এখন লাউ তুলবো। এই যে খেতে, এটা লাউ গাছ শুকাই গেছে, তারপরেও আছে অনেক কয়টা। এই যে এখানে যেমন একটু কাঁচা, কিছু চাকু আছে তো ওই জায়গায়।
চাকু হলে ভালো হতো না, আমি তো কাজ করতেছি।
তো আমরা এখন লাউ পারবো, চলেন লাউ যাচ্ছি চুরি করতে। আমাদের সাথে আরেকটা নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে, ওই যে ওর আপুর পিছনে।
এটা হচ্ছে ছোট শিষ্য, এ শিখতে শিখতে এক সময় বড় হয়ে যাবে।
হ্যাঁ এটা ছোট শীর্ষ, ওরে শিখাই দিচ্ছি হ্যাঁ যে কি করে চুরি করতে হয়। চলেন আমরা এই যে টমেটো খেতে চলে আসছি। এই যে আমার টিচার আগেই বসে গেছে, দেখছেন? কারে বলে বড় চোর, এমনি শুধু শুধু কি আমাদের মাস্টার হেডমাস্টার হইছে?
আরে খুদা, আমারে সব জায়গায় কালার করতেছে, আমারে সব জায়গায় চোরের মাস্টার বানাইতেছে। হ্যাঁ, বড় চোর উস্তাদ।
না ঠিক আছে, চুরি করা স্বাস্থ্যের জন্য ভালো, কারণ চুরির জিনিস সবসময় অনেক টেস্ট লাগে, অনেক মজা লাগে।
আমি কিন্তু অনেক মজাও লাগে।
তা আল্লাহ,
আমি কিন্তু একার এটার ভাগিদার না, এখানে সবাই নিয়ে করতেছি, আমি কিন্তু একা না।
কিন্তু চুরিটা তো ভাই আমরা একাই করতেছি, কেউ তো আর আসেনি। খাওয়ার সময় তখন তো সবাই ওইদিকে অনেক মজা করতেছে, গান বাজনা করতেছে, এই জন্য ডাকনি, কারণ চুরি করতে হয় চুপি চুপি।
ছিল ওদিকে।
এই জন্য আমরা চলে আসছি এই যে হাঁড়ি নিয়ে টমেটো চুরি করতে।
হ্যাঁ,
আজকে টমেটোর সালাদ হবে, রাত্রে আমাদের সাথে পার্টি আছে ছাদে, টমেটো দিয়ে অনেক রেসিপি হবে।
টমেটো দিয়ে যা যা আছে সব হবে।
এই যে আমরা এখন তুলবো।
এত ফ্রেশ, ফরমালিন মুক্ত, কোনো সার মুক্ত এরকম ফ্রেশ টমেটো ঢাকায় পাওয়া যায় না। এর জন্য যা পারি সব খেয়ে আজকে পুরো সাফ করে দেবো চুরি করে।
হ্যাঁ, আর ধরে নিয়ে গেলে আমাদের মাস্টার আমাদের বাঁচাবে। ওই দেখো আরেক শীর্ষ, দেখছো কোনো কথা না বলে ব্যাগ ভরতে লাগিছে। এ তোরে ধরে নিয়ে যাবে না।
এটা নতুন নতুন শিষ্য তো, ওরা আবার বেশি এক্সাইটেড থাকে, এই জন্য ও আগে আগে করছে।
হয় ওই দেখো ও কত বড় বড় নিচ্ছে, দেখছো? ওইটাই বলছে মেন, আমাদেরকে পার করে যাবে। নে দেখা একটু।
ওরে বাবারে, এটা হেভি বড়, এই যে
ওরে তোমার আমাদের শীর্ষ তো সেই, ছোট হলেও জিনিস বড় নিয়ে আসে। ঠিক আছে, তো আসেন সবাই দলে দলে, একটা জিনিস তুললে হবে না।
ওরে বাবারে একদম।
এই যে আমাদের টিচার আর হচ্ছে শীর্ষ টমেটো তুলতেছে, তো আমাকে এই সিরিয়ালে দাঁড় করাইছে, যত বেগুন আছে এগুলো আমি তুলবো। একটু পাকা হইতে হবে। টিচার আর কতদিন চুরি করবে, শীর্ষরাই তো চুরি করবে। তারপর টিচার পায়ের উপর পা দিয়ে বসে থাকবে, আর এই যে আমরা এইভাবে ছিড়বো আর নিবো। এই যে বস দেখুন মালটা কেমন হইছে, ভালো? ঠিক আছে বস, আমাদের বস,
এরে এই যে এরে এরে একটা পাইছি রে।
এই যে বস ঠিক আছে।
ওরে বাবা, দেখছো এইটারে বলে হচ্ছে এমনি এমনি শুধু শুধু আমাদের মাস্টার না, সে এই যে বড়টা খুঁজা নিছে অটো।
এগুলো আলাদা রাখো,
তা আরো অনেক আছে, চলেন।
এগুলো আলাদা থাক, এগুলো তো
এরাম স্বার্থপর, হ্যাঁ মারো বাবারে মারো, এরাম স্বার্থপর। দেখেন তার বউরেও দিচ্ছে না, না খাই আছে।
আমরা পানি খেলাম কিন্তু এগুলো
আর এইদিকে আমার বড় একা একা খাচ্ছে, আমারে কেউ দেওয়ার নেই।
না না, আমি একা একা খাচ্ছি না, আমি উঠাই দিছি তোমাদের ইনায়ারে আর তোমারে আর আসমিনারে দেওয়ার জন্য।
ও তাই, এই যে দেখছো প্রমাণ, তার বর তার বউরে খাওয়াই দিল, আর আমার বর আমার জন্যই তুলতিছে।
হুম,
ভাইয়া একটু দেন, খাবো না
টুকু
আমি, খাবো না আর ওইটা।
খাও খাও, ধরো খাও, খাবা না না
আরে খাও দিদি, দাও দেখ।
এটা কিন্তু ঠিক না, ভিডিওতে প্রমাণ, একা একা খাওয়াইলো।
আমি খাইনি, আমি তো কোনো
আরো নেক্সট আরো খাওয়া আছে, তখন টের পাবেন।
এইটা মরিয়ম খাইছো?
এইদিকে তাকান ভাই, ওইদিকে না।
নতুন জামাই এসেছিল গ্রামে, আর গ্রামটা ঘুরে দেখাবো না এটা কখনো হয়? দেখুন কিভাবে মানিয়ে নিয়েছে আমাদের গ্রামের মধ্যে পরিবেশে। তো চারিদিকে শুধু সবুজের ধান ক্ষেত, আর এটা হচ্ছে আমাদের ঘের, মাছের ঘের, যেখানে আমরা গ্রামে প্রায় যাইতাম পিকনিক করার জন্য। তো জামাই আসছে এজন্য তাকেও ঘুরাইতে নিয়ে গেলাম। আর এই যে দেখুন এক গামলা মুড়ি মাখিয়ে বসে পড়েছে সবাই মিলে খেতে। তো অনেক মজা হয়েছে, যাক ভালো, আজকের দিনটা অনেক ভালো কাটছে আর অনেক হ্যাপি আমরা আমাদের জামাইকে গ্রাম ঘুরে দেখাতে পারছি বলে। তো আপনারা কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্টস শেয়ার করে দিবেন, আর পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।
করবা না করবা। দাও।